নমস্কার বন্ধুরা, Annapurna cooking show তে আমি আবার ফিরে আসলাম। আর এবার নিয়ে আসছি খুবই ইউনিক একটি রান্না নিয়ে। পরোটা বানাবো, কিন্তু পরোটাটা খুবই ইউনিক হবে। এই পরোটাটা আমি বানাচ্ছি ব্যাচেলার বাচ্চাদের কথা ভেবে এবং যেসব ভাই বোনেরা প্রবাসী তাদের রান্না করার সময় অনেকটা কম থাকে, এবং যেসব মা বোনেরা চাকরি করে তাদেরও রান্নার অনেক সময় কম থাকে, এবং টিফিনের জন্য আমরা চাই যে টিফিনটা শর্টকাট হোক কিন্তু হেলদি হোক, সুস্বাদু হোক। এইসব কথা মাথায় ভেবেই আমি এই পরোটাটা বানাচ্ছি। আর এই পরোটাটার নাম দিয়েছি ব্যাচেলর পরোটা। আসুন আমরা দেখে নিই। আমি পরোটাটার জন্য ময়দা রেখেছি, একদম নর্মাল ময়দা যেটাকে বলে, যার ঘরে যেরকম ময়দা থাকে আপনারা সেরকম ময়দা ইউজ করবেন, কোনো সমস্যা নেই। তার সাথে আমি বিন রেখেছি, মানে বরবটি, যেগুলো বাজারে আমাদের পাওয়া যায় সহজ। বিনটা আমি কুচি করে রেখেছি, আর কিছু ঝাল মানে কাঁচা ঝাল কুচি করে রেখেছি, পেঁয়াজ এবং রসুন আর আদা আর ডিম, আমার ডিম লাগবে। আসুন তাহলে দেখে নেই। প্রথমে আমি ময়দাটায় একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি বেশি কিছু দেবো না, কারণ এটা হচ্ছে ব্যাচেলারদের কথা ভেবে আমি বানাচ্ছি। আর ব্যাচেলার বাচ্চা কাচ্চা চায় যে একটু সহজ সরল হোক। এটার মধ্যে তেলও দিতে পারেন। তারপরে আমরা লুচি বানানোর জন্য যে ময়ানটা ইউজ করি ওইটা আমি দেবো না, কিছুই দেবো না, যাতে স্বাস্থ্যকর হয় এটা। আমি জল দিয়ে ময়দাটা মেখে নেব। ডোটা আমার মাখানো হয়ে গেছে ময়দাটা। এখন আমি ময়দাটার গোলা করে নেব, এরকম পরোটার সাইজের। ময়দাটা আমার গোলা করা হয়েছে। এখন আমি এক পাশে সরিয়ে রাখবো আমার দ্বিতীয় স্টেপের জন্য। একটি পাত্র লাগবে আমার আলাদা। আর সবজি নিচ্ছি, মানে যেটাকে বরবটি, যেটা আমি কুচি করে রেখেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ঝাল দিয়ে দিচ্ছি, ঝাল কুচি, কাঁচা ঝাল।
একটু আদা কুচি, রসুন কুচি। আপনারা এগুলো না দিলেও পারেন, কারণ এটা শর্টকাট যেহেতু, এর জন্য। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, জিরা আর ধনিয়া গুঁড়া, একটু ঝালের গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া। এই ঝালের গুঁড়াটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ কাঁচা ঝাল তো দিয়েছি। আমি দিচ্ছি কারণ আমার হাতে অনেক সময় আছে, যাদের হাতে সময় থাকবে না তারা দেবেন না। আমি এখন ময়দাটা নিলাম, রুটি বানাবো, মানে রুটির আকারে বানাবো। আমার রুটিটা বেলা হয়ে গেছে, সরিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, একটি ডিম ফাটিয়ে নেব, একটু গুলিয়ে নেব। এরপর আমি রুটিটা তাওয়ায় বসিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি অল্প করে। তেলটা আমি তাওয়াতে ছড়িয়ে দেব। এখন আমি রুটিটা দিয়ে দিচ্ছি এর উপরে। এরপর আমার যে আমি যে ডোটা করেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এই পরোটাটায় আপনি সবজি পাচ্ছেন, ফাইবার পাচ্ছেন, মানে সবজির ভিটামিন পাচ্ছেন, ফাইবার পাচ্ছেন এবং ডিমের পুষ্টি পাচ্ছেন, মানে প্রোটিন পাচ্ছেন। সারাদিনের খাদ্য তালিকায় আপনার যা যা দরকার আপনার শরীরে, আপনি এই পরোটায়, একটা পরোটায় আপনি সব পেয়ে যাচ্ছেন। এরপরে আমি ডিমটা যে গুলিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি ডিমটা। তো আমার এখানে দেয়া হয়ে গেছে। আমার আমি আরেকটা রুটি দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আমি একটু বসিয়ে দেব। এই পরোটাটা অল্প আঁচে ভাজবেন আপনারা। উপর থেকে এক চামচ তেল দিয়ে দিচ্ছি, একটু গায়ে লাগিয়ে দিই, একটু উল্টিয়ে নিই।
একটু আমার পরোটা ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার সব পরোটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের একটা কেটে দেখাবো যে ভিতরে কেমন সিদ্ধ হয়েছে। আমরা যেরকম মোগলাই পরোটা কেটে খাই, এটাও সেভাবে কেটে খাবেন। আমি দেখাচ্ছি, দেখুন ডিম, ডিমের সাদা অংশ দেখা যাচ্ছে। আমার পুরা সবজি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ডিম তার সাথে এরকম। আমার পরোটাটা একদম রেডি, ব্যাচেলর পরোটা। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি। যারা, আমি প্রথমেই বলেছি যে সব ব্যাচেলার বাচ্চা কাচ্চা হোস্টেলে থাকে, তাদের অনেক সময় খাবারের প্রবলেম হয়, তারা এইভাবে রান্না করে তাড়াতাড়ি খেয়ে তারা কলেজে চলে যেতে পারে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য at the rate Annapurna cooking show seven six seven six এই নাম্বার দিয়ে ইউটিউবে সার্চ দিলেই আমার চ্যানেলটি সবার আগে দেখতে পারবেন এবং সাবস্ক্রাইব করতে অনেক সহজ হবে। আর আমার ফেসবুক পেজ খোলা আছে, অবশ্যই আপনারা দেখবেন, লাইক করবেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।